এই গাইস, কি অবস্থা সবার? এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই সিমন রিসোর্টের সুইমিং পুলে।
সুইমিং পুলে।
সো সুইমিং পুলে দেখা হচ্ছে, আর সুইমিং পুলটা কেমন আপনাদের সবাইকে দেখাবো। আর সুইমিং পুলে আমরা দুইজনই আজকে গোসল করব। তো হ্যাঁ, সবাই চলো আমাদের সাথে,
সেই মজা হবে, খালি চিল হবে। গাইজ, এখন আমার পুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আজকে পুলে গোসল করব। গাইস চলে আসুন সবাই।
দেখুন সে ব্ল্যাক পরে রেডি হয়ে গেছে।
কেমন লাগতেছে আমাকে গাইস সবাই কমেন্ট করে জানাবেন। ও জেরিনকে দেখাই।
যেটা হচ্ছে আপনাদের জান্নাত জেরিন আজকে এমন স্টাইলিশ হয়েছে,
গাইস সবাই চলে আসুন, আমরা এখন সুইমিং পুলে যাব গোসল করতে।
সে তো অনেক বেশি এক্সাইটেড।
আমি খুব এক্সাইটেড, কারণ আমি সুইমিং পুল দেখে আমি হচ্ছে এই রিসোর্টটা বুক করেছি। তো সবাই চলে আসুন, সুইমিং পুল আমাদের জন্য ওয়েট করছে।
আচ্ছা, কেউ মনে হয় নাই না,
ওয়াও, কেউ নাই জেরিন।
আর পরিষ্কার পানি,
গাইস আমরা সুইমিং পুলে চলে আসছি। এই যে আমাদের সাথে কেউ নাই, এখানে আমরা দুইজন জাস্ট।
আর আমাদের সাথে কেউ নাই।
এখানে আসুন।
এই যে ফোন তো এখানে রাখা যাবে সালমান, এই যে এখানে।
গাইস কেমন লাগতেছে আমাকে আর সুইমিং পুল কেমন লাগতেছে?
অনেক মজা, কত ভালো দেখছো সালমান। আমরা একা একা একটা পুরা সুইমিং পুল পেয়ে গেছি গাইজ। এটা আমাদের সুইমিং পুল। এখন আমরা দুইজন অনেক অনেক গল্প করব, ভিডিও করব।
গাইস আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, কজ আমি সবসময় সুইমিং পুলে গোসল করতে চাই। তো সেটাই হচ্ছে এই রিসোর্টে আছে বা এই হোটেলে আছে। আর চারিদিকে চেয়ারও আছে।
এখানে বসে থাকা যাবে, কে কে বসে থাকতে চান?
তো না মানে কেউ যদি হচ্ছে গোসল করে, আবার কেউ যদি গোসল করতে করতে অনেক টায়ার্ড হয়ে যায় তাহলে উঠে বসে বসবে, বা তার রিলেটিভ কেউ বসে থাকবে বা কিছু রাখবে, সেই জন্য চেয়ার।
বাট একটা কথা বলি, তোমাকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে।
বলো। Thank you so much.
তুমি তো আমাকে বললো না যে আমাকে সুন্দর লাগতেছে।
তোমাকে তো কেউ দেখতেইছে না, আমাকে সবাই দেখতেছে।
আচ্ছা, এবার আমাকে ধরো একটু, সবাইকে আমাকে
না, আমি তোমাকে ধরবো না। আমাকে কেমন লাগতেছে আগে সেটা বলো।
অনেক কিউট লাগতেছে।
গাইস এখানে যদি আমি নামি তাহলে কেমন লাগবে?
লাভ দাও, মন্দির খেয়ে পড়বা।
নামবো?
না না, পড়ে যাবো, অনেক গর্ত দেখতেছো না?
গর্তই তো আমার ভয় লাগতেছে গাইস, আমি যদি ডুবে যাই এখানে।
ওই দিক দিয়ে নামো, আসো আসো।
গাইস দেখুন, জান্নাত জেরিন এখন সুইমিং পুলে নামতেছে। সুইমিং পুলটা খুব একটা বড় না, বাট অনেক সুন্দর এবং অনেক কিউট। জেরিন তুমি ডুবে যাবা, জেরিন তুমি সাঁতার পারো না।
গাইস দেখুন আমাকে কেমন লাগতেছে।
গাইস এখানে জেরিনকে কেমন লাগতেছে সবাই অবশ্যই বলবেন। ওয়াও, আমি আসি, আসবো?
আসো,
আল্লাহ, ঠান্ডা লাগতেছে আমার, অনেক বেশি ঠান্ডা লাগতেছে। গাইস আমাকে দেখবেন না জেরিনকে দেখবেন সবাই বলুন।
দেখো তোমাকে ধরি দাও। দেখুন আমাদের হিরো এবার নেমে পড়তেছে।
আমি এখন সুইমিং পুলে নামতেছি, আমার অনেক বেশি ঠান্ডা লাগতেছে, কারণ আমরা এসি রুমে তো সবসময় আছি, বের হচ্ছে কম, বৃষ্টি হচ্ছে বাইরে, তো ঠান্ডা লাগতেছে।
দেখুন গাইস,
খুব ভালো লাগতেছে, কেউ নাই।
আল্লাহ, এদিকে দিকে গর্ত, ভিতরে দিকে গর্ত, তুমি খাবা না গাইস?
না, খাবো না, পাগল।
এই মুহূর্তে আপনাদের সবাইকে বলি, এই মুহূর্তে যদি এখানে কোনো কিলবিল কিলবিল করে সাপ বের হয় কেমন লাগবে?
সাপ বের হবে না।
সাপ বের হবে না জানি, কেমন লাগবে? কেউ যদি সুইমিং করতে করতে বা হচ্ছে সুইমিং পুলে গোসল করতে করতে টায়ার্ড হয়ে যায়, এখানে এসে একটু হিলাধুলি করে।
ইস, যদি জুস থাকতো সেই হইতো।
হ্যাঁ, জুসের অভাব ফিল করতেছি গাইস, কেউ একটু জুস নিয়ে আসবেন?
আমরা এখন নামতেছি,
গাইস আমরা নামতেছি সুইমিং পুলে।
আমরা দুইজন এখন একসাথে গোসল দিব।
ইয়ে, আমরা এখন একসাথে গোসল করবো।
ইয়ে,
আমি ঠান্ডা লাগছে।
আর ভিজায়ও না,
আচ্ছা,
ঠান্ডা লেগে যাবে তোমার।
এখন আমাকে তো অনেক মেয়ে পছন্দ করে, তুমি কেন এখানে আসছো?
হ্যাঁ ভাবছি।
তোমাকে কে এখানে আসতে বলছে?
হ্যাঁ, সে আমাকে ছাড়া, সবাই একটা কথা বলে গাইড শুনুন, সে আমাকে ছাড়া কোথাও যায় না আর যাবেও না।
কে বলছে তোমাকে এই কথা?
আমি জানি।
কই থেকে আসছো?
আচ্ছা শোনো, এখন ঝগড়া ঝগড়া ভাত দাও।
কোথা থেকে আসছো? ঝগড়া বাদ, আমি হচ্ছে এখন ওই সাইডে যাব, তুমি আমার সাথে সাথে আসো।
ঠিক আছে যাও। যেও না, যেও না
গাইস আপনারা আমার সাথে সাথে আসো। আল্লাহ, এখানে গর্ত তো এদিকে।
সালমান, আমি যাবো না।
তো গাইস আমাদের সাথে এসে আপনারা সুইমিং পুলটা কেমন উপভোগ করলেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর
গাইস আমরা এখন গোসল দেওয়া শেষ, চলে যাচ্ছি
রুমে।
দেখুন ভিজে সালমানের কি অবস্থা, ওর নাকি এখন ঠান্ডা লাগতেছে, জ্বর আসলে কি হবে।
আরে অনেক বেশি ঠান্ডা লাগতেছে, আর বলো না।
Level 2.